হবিগঞ্জের মাধবপুর উপজেলার ২ নম্বর চৌমুহনী ইউনিয়নের হরিখোলা গ্রামে জমি জবরদখলের অভিযোগ উঠেছে স্থানীয় বাসিন্দা জসিমউদ্দিনের বিরুদ্ধে। অভিযোগ করেছেন একই গ্রামের ভুক্তভোগী সুরুজ মিয়া।
থানায় একটা মামলা করলাম, তো কাশিমনগর আইসির কাছে এটা তদন্ত দিচ্ছি। তখন তাই আমরা দুনো পক্ষে উভয় পক্ষে ডাকাই না যে তুমি যে সুরজ মিয়ার জায়গা, তুমি এই জায়গা যেমন আমরা কাগজপত্র দেখছি, কাগজপত্র দেখার পরে তখন তাই না একটা রায় দিয়ে দিছে যে এটা সুরজ মিয়ার, এটা তোমার না, তোমার কোনো কাগজ নাই, তোমার অন্য দাগ, আর এটা সুরজ মিয়ার দাগ।
ভুক্তভোগী সুরুজ মিয়া জানান, হবিগঞ্জ জেলা মাধবপুর উপজেলার হরিখোলা মৌজার জেএল নাম্বার ১৬৫, খতিয়ান নাম্বার ১০২৩, দাগ নাম্বার ৪৭৪-এর অধীনে মোট ১৫ শতক জমির মালিক তিনি। এর মধ্যে ৮ শতক জমি কুপিয়ে মাটি কেটে দখলের চেষ্টা চালাচ্ছেন অভিযুক্ত জসিমউদ্দিন। সুরুজ মিয়ার অভিযোগ, তিনি বাধা দিতে গেলে জসিমউদ্দিন তাকে মারধর ও প্রাণনাশের হুমকি দেন। জমির খারিজ, রেকর্ড, খতিয়ান সহ সব মালিকানা কাগজপত্র সঠিক থাকা সত্ত্বেও বিবাদী কোনো কথাই মানছেন না। ঘটনার পর বিষয়টি জানাজানি হলে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, স্থানীয় মেম্বার সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিরা ঘটনাস্থলে উপস্থিত হয়ে জমিটির সীমানা যাচাই করেন। পাশাপাশি কাশিমনগর পুলিশ ফাঁড়ির এক এসআই ঘটনাস্থলে এসে পরিস্থিতি পর্যবেক্ষণ করে উভয় পক্ষকে শান্ত থাকার অনুরোধ জানান এবং জমিটি ভুক্তভোগীর নিকট সঠিকভাবে বুঝিয়ে দেন।
সুরজ আলীর বাবার নামে জায়গাটা দখল হইল জসিমউদ্দিন। আমরা জায়গাটা মাপছি, কাগজে পত্রে দেখলাম যে এই দাগটা সুরজ আলী, কিন্তু জসিমউদ্দিন ভুলবশত এই জায়গাটা ভোগ দখল করেছে এবং তার ওয়াইফরে রেজিস্ট্রি করে দিচ্ছে। তারা অনেক বোঝানো হয়েছে এই জায়গাটা তোমার না, তোমার জায়গাটা অন্যখানে, ওই জায়গাটা তুমি একজন ভালো আমিন আনিয়া যারা ম্যাপ বোঝে তারা দিয়ে ম্যাপ পাবো। এটাই আইসিটা আমি বলে দিচ্ছি আর কি।
তবুও থামেননি অভিযুক্ত ব্যক্তি। স্থানীয়রা জানান, সংশ্লিষ্ট কর্মকর্তারা ঘটনাস্থল ত্যাগ করার পরও জসিমউদ্দিন আবারও একই জমিতে কুপিয়ে মাটি কাটার কার্যক্রম শুরু করেন।
আসলে মেইন বিষয়টা হইলো এই যে জায়গাটা, এটার দাগও সুরজ মিয়া ভাইয়ের, খতিয়ানও সুরজ মিয়া ভাইয়ের, জসিমের দাগও অন্যটা, খতিয়ান অন্যটা। এই 15 শতক জায়গা এটা তার নামে। কাশিমনগর পুলিশ ফাঁড়ির আইসি সাহেব, মোস্তফা সাহেব এবং আমাদের মাননীয় চেয়ারম্যান সাহেব সোহাগ সাহেব, আমরা ওখানে ছিলাম এবং বহরার ফরিদ মেম্বারের ছেলে, ওনারা সহ দায়িত্ব দিয়ে আমিন আইন এটা ম্যাপে দেওয়া হয়েছে যার যার নামে। এরই মধ্যে আর এই গাছগুলা কাটতে ওনার নামে একটা দরখাস্ত এবং মিডিয়াতে ছড়াইছে, ভিডিও উঠাইছে।
স্থানীয় চেয়ারম্যান এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গের সমন্বয়ে আমরা উভয় পক্ষের কাগজপত্র দেখে আইনি বিভিন্ন রকমের সিদ্ধান্তগুলোর প্রেক্ষাপটে সুরুজ মিয়ার জমি সুরুজ মিয়াকে আমরা সমঝাইয়ে দিয়ে আসি। প্রতিপক্ষ যারা আছে এদের ডকুমেন্টারি সম্পত্তি যেখানে আছে সেখানে যাওয়ার জন্য আমরা তাদেরকে পরামর্শ দেই।
সুরজ ভাই এবং জসিমের মধ্যে একটা জমি নিয়ে বিরোধ ছিল। সুরজ ভাইয়ের বাড়ির পাশে জমিটা, এটা চেয়ারম্যান সহকারে আমরা অনেকে ছিলাম এখানে সালিশিয়ানের মধ্যে তার কাগজপত্র উভয়ের দেখে সেরা সিদ্ধান্ত হয়েছে যে জায়গাটা সঠিক সুরজ ভাইয়ের, তারে সুরজ ভাইয়ের দখল দেওয়া হয়েছে এবং জসিমরে বলা হয়েছে যে এই দাগে এই জায়গা তোমার না, তুমি এই জায়গাতে আর আইসো না। এখানে চেয়ারম্যান সহকারে অনেক সালিশন ছিল এবং শেষ পর্যন্ত কাশিমনগর ফাঁড়ির আইসি সহকারে ছিল ওই সালিশ বোর্ডে। তখন সিদ্ধান্ত হচ্ছে যে জসিম যাতে ওই জায়গাতে না আসে।
ঘটনাটি ঘটে গত 10 জুলাই 2025 সকাল 10টার দিকে। পরে আইনের প্রতি শ্রদ্ধা রেখে ভুক্তভোগী সুরুজ মিয়া মাধবপুর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগের কপি থেকে জানা যায়, সীমানা বিরোধকে কেন্দ্র করে দীর্ঘদিন ধরে উত্তেজনা চলছিল।
তখন চেয়ারম্যান মেম্বার যা আছে সবাই রায় দিয়ে দিছে, জায়গা এভাবে সে পাওয়া না, এর আর কোনো ডকুমেন্টই নাই। যাকিটা যাওয়ার পরে যেভাবে যেভাবে সিলসিলা করে দেওয়া হয়েছে, দেওয়ার পরে মাঝে কয়েকদিন মামলা সামলা হয়েছে যে কেউ কমন কেউ মানে না, এরা এ জায়গা দখল করতেছে।
ভুক্তভোগী সুরুজ মিয়া বলেন, আমার সব বৈধ কাগজপত্র থাকা সত্ত্বেও বারবার জমি দখলের চেষ্টা করা হচ্ছে। জীবনের নিরাপত্তাও ঝুঁকিতে রয়েছে। প্রশাসনের কাছে সুষ্ঠু তদন্ত ও প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার দাবি জানাই। হবিগঞ্জের মাধবপুর থেকে নিউজ ডেস্ক, প্রিয় টিভি।